ইরানের বিক্ষোভকে ঘিরে যুক্তরাষ্ট্র ইরান যুদ্ধ কি তবে আসন্ন? ইরান স্পষ্ট করে জানিয়েছে, যুক্তরাষ্ট্র হামলা করলে তারা পাল্টা জবাব দেবে। এমনকি ইসরায়েল ও অঞ্চলের মার্কিন ঘাঁটিকেও বৈধ লক্ষ্য বলে তারা আখ্যা দিয়েছে। যদি যুদ্ধ বেধেই যায়, তাহলে দুই পক্ষের সম্ভাব্য রণকৌশল কি হতে পারে? যুক্তরাষ্ট্রের সম্ভাব্য কৌশল হতে পারে স্ট্যান্ড অফ স্ট্রাইক। সরাসরি স্থলযুদ্ধ নয়, বরং বিমান ও নৌশক্তি দিয়ে ইরানের command centre, radar, air defence, ক্ষেপণাস্ত্র ঘাঁটি, ড্রোন অবকাঠামো, জ্বালানি, সামরিক লজিস্টিক্স অচল করা। সঙ্গে সাইবার অপারেশন ও নজরদারি তো আছেই। যুক্তরাষ্ট্রের সুবিধা হল প্রিসিশন স্ট্রাইক, বহুমাত্রিক নৌবহর ও মিত্রদের সঙ্গে সমন্বিত অপারেশনের ক্ষমতা। ইরানের পাল্টা পরিকল্পনা হবে অ্যাসিমেট্রিক রিটালিয়েশন, অর্থাৎ ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে অঞ্চলের মার্কিন ঘাঁটিতে চাপ বৃদ্ধি, সমুদ্রপথে ঝুঁকি বাড়িয়ে তেলের বাজার অস্থির করা এবং অনিয়মিত নেটওয়ার্ক ব্যবহার করে সংঘাতকে দীর্ঘায়িত করা। ইরানের শক্তি তাদের মিসাইল ভান্ডার, কঠিন ভূগোল ও দীর্ঘমেয়াদী সহনশীলতা। ইসরায়েলের ভূমিকা এখানে ফোর্স মাল্টিপ্লায়ার হতে পারে। একদিকে গোয়েন্দা তথ্য, আকাশ প্রতিরক্ষা ও সমন্বিত চাপ। অন্যদিকে ইরান যেহেতু সরাসরি ইসরায়েলকে লক্ষ্য করার কথাও বলেছে, তাই ইসরায়েল নিজেও সংঘাতের পক্ষ হয়ে যেতে পারে। তবে সবচেয়ে বড় ঝুঁকিটা হলো, যুদ্ধ বেঁধে গেলে তেল দাম, বাণিজ্য পথ, মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা এবং বিশ্ব অর্থনীতি সবকিছুই ধসে পড়তে পারে। এখন প্রশ্ন একটাই, এই সংকট কি শেষ পর্যন্ত কোনো ডিলের দিকে যাবে, নাকি একটি ভুল সিদ্ধান্ত পুরো অঞ্চলকে নতুন যুদ্ধের যুগে ঢুকিয়ে দেবে?